আমি এক ফেরিওয়ালা যে আখিরাত ফেরি করি, আখিরাত ফেরি। আমার মা আজকে এক মাসের মতো আমার বাসায়, মা বারোটার দিকে এগারোটার দিকে আমার দরজার কাছে এসে দাঁড়ায় থাকে, উঠবো কখন? এ উঠলেই এই তারা এক দেড় ঘন্টার ভিতরে কথাবার্তা বলে আবার বের হয়ে যায়, আবার রাত চারটায় আসি, আবার বের হই। অধিকাংশই বাহিরে বাহিরে পথে পথেই থাকে। আজকে এখানে, কালকে এইখানে আসবো আজকে। এজন্য গতকালকে আমি মাহফিল, ও ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর আমার মাহফিল ছিল লাস্ট বয়ান, ওইখান থেকে আমি নরসিংদী আগাই আইসা শিবপুর এক মাদ্রাসায় রাত্রে ছিলাম। ওইখান থেকে আইসা সকালবেলা ঘুম থেকে উঠে এরপরে আমার মাদ্রাসার একজন উস্তাদ হাফেজ মামুন, এই এলাকার ছেলে, আপনাদের এলাকার ছেলে, আমার মাদ্রাসার শিক্ষক, মূলত তার দাওয়াতেই আজকে আমি তার সাথে আরো ছেলেরা আমার কাছে গেছে, এই জন্য আমি এখানে আসছি মূলত। তো এই দাওয়াতটা ঠিক রাখার জন্য টাইমটা আমি আর বাসায় ফিরিনি, এখানে ডাইরেক্ট আসছি। আসরের নামাজ পড়ে এরপরে দুপুরের খানা খেয়েছি। আমার বাপ অর্থ এটা বুজুর্গের জন্য না, অর্থ এই কথা বলা, আমরা ফিরতে হবে, আমরা আল্লাহকে রাজি করতে হবে। আমাদের আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই। কোন পৌঁছেগা হামে তেরে সওয়া, তু গনি হে और হাম হে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ বলছেন, আল্লাহ আপনি অমুখাপেক্ষী, আমরা আপনার মুখাপেক্ষী। কোন পৌঁছেগা হামে তেরে সওয়া, আল্লাহ আপনি ছাড়া আমগো কথা জিগায় কে, আমগো খবর নেয় কে, আমগো খবর নেয় কে মাওলা, কে নিবে আমাদের খবর? ফিলিস্তিনের মজলুম মুসলমানকে বিশ লক্ষ মুসলমানের বসত ভিটা এই গাজা, একটি ঘর আর অক্ষত নাই, একটা ঘর, একটা ভিটা মাটি অক্ষত নেই, সমান করে ফেলছে। এই এক মাসের বোমা সাড়ে দশ হাজারের চাইতে বেশি নারী শিশু শহীদ হয়ে গেছে। মারা, মুসলমানের মা বাচ্চার হাতে রশি বেঁধে দিতেছে ভিন্ন ভিন্ন কালারের, যাতে করে মরার পরে লাশের সারি থেকে বাচ্চাটাকে বাইর করতে পারে। আহ, কিচ্ছু নাই, পানি নাই, বিদ্যুৎ নাই, চিকিৎসা নাই, অ্যাম্বুলেন্স নাই। এক ডাক্তারের ছবি দেখাইছে, বেচারা সাইকেল দিয়ে দিয়া ঘুরে ঘুরে চিকিৎসা দিতেছে।
প্রিয় বন্ধু আমার, মাত্র বিরানব্বই লাখ ইয়াহুদি, মাত্র বিরানব্বই লাখ, এক কোটি না। ইসরায়েলের জনবসতি বিরানব্বই থেকে তিরানব্বই লাখ ইয়াহুদি, এক কোটি না, এক কোটির চাইতে কম কাফেরের আক্রমণে মুসলমানের এই হালাত। আমি আপনাদের কাছে, আমার যুবক ভাই তোমাদের কাছে বলি, বাবা আপনাদের কাছেও বলি, আপনারা শুধু একটা জিনিস মনে রাখবেন, এই ছোট্ট কথাটা, বিরানব্বই লাখ কাফেরের আক্রমণ, এই হালাত। আমরা না, এই আমরা আপনারা এখানে বসে আছেন যারা, আমরা বাংলাদেশ, আমরা একশো তিরিশ কোটি, একশো তিরিশ কোটি কাফেরের বেঈমানের কাঁটা তারের বেড়ার মাঝখানে। বুঝছেন কিছু? একশো তিরিশ কোটি বেঈমানের কাঁটা তারের বেড়ার মাঝখানে। ফিলিস্তিনের সাথে মিশরের বর্ডার আছে, সিরিয়ার বর্ডার আছে, লেবাননের বর্ডার আছে, জর্ডানের বর্ডার আছে, নাকি চারটা রাষ্ট্রের বর্ডার, মুসলিম রাষ্ট্র। আমাদের এই বাংলাদেশের চারদিকে এক সুতা, এক ইঞ্চি জায়গা কোন মুসলিম রাষ্ট্রের সাথে বর্ডার আছে? হ্যাঁ বন্ধু আমার, কি রঙে উলঙ্গ ছবি দেখছ? কি ভরসায় আল্লাহকে সেজদা করো না? কি ভরসায় হারাম খাচ্ছেন? সুদখোর যারা, কি ভরসায় এই নাফরমানি করছে? যেভাবে হোক টাকা জমাইয়া জিফুতের লেগা ঘর দুয়ার করে দিয়ে গেলে আপনি নিশ্চিন্ত কবরে চলে গেলেন, আর কোনো টেনশন নাই। তো গাজার এই ফিলিস্তিনের এই মানুষগুলোও তো তারা ঘর বাড়ি বানাইছিল, এখন যে ঘর বাড়ি এক মাস লাগে নাই সমান করে দিছে, তো আমনের সারা জীবনের উপার্জন তো সমান হয়ে গেল। কথা বলেন না তো? এরপরে এখন কি হবে? এই জন্য দয়া করে দুনিয়া মিলায় গেলে হইতো না। কি মিলায় গেলে হইতো না? দুনিয়া মিলাইলে, দুনিয়া মিলাইলে হইতো না রে বন্ধু। অনুরোধ আমার, ফিকির করেন, ফিকির করেন। উনিশশো আটচল্লিশ সালে চোদ্দই মে ইসরায়েলের ইহুদিরা এই ইসরায়েল নামের এই অবৈধ রাষ্ট্রটি ঘোষণা দিয়েছে। ডেভিড বেন গুরিয়ান ইহুদি নেতা, সে কি বলছে জানেন? অপদার্থ, এই তারা নামা, আরে বাইর করেন থেকে, এই ছেলে তুই বাইরে আনতে পারে, বাইরে বাইরে আনতে দাঁড়াবে না, বাইরে তুই বাইরে, বেটা তুমি বাইরে এখান থেকে বেরো।
হেতে ঘুরে ঘুরে ছবি উড়ায়, কোনো ছাড় নাই, সোজা হিসাব। চেষ্টা করতেই হবে, যুদ্ধ করতে হবে। আমার সন্তান আমি ফিরাইতে হবে, আমার স্ত্রী আমি ফিরাইতে হবে। কে ফিরাই দিবে কোন? আপনারা বলেন মিয়া, আমাদের এই ছেলেগুলোকে বাদ দিলে আমরা আমরা আলগা ফুট পামু থেকে। কথা বলেন না, কার ফুটকে ভাড়া দিব? আমগরে ভাড়া দিব নাকি তা? আমার সন্তানকে নিয়ে আমাকে করতে হবে, আমার সন্তানকে নিয়ে আমি জান বাজি রাখতে হবে। আমি আমার সাত বছরের ছেলে, আমার ছোট ছেলে সাত বছরের, আমি তাকে বলছি, আমার মোবাইলটা কোথায়? তাকে বলছি, আমি পরিষ্কার বলছি, বাপ তুই বল, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, প্রয়োজনে আমি জান দেব নয়, তুই জান দিবি বাপ ক। সোজা হিসাব। সাত বছরের ছেলের মুখ দিয়ে উচ্চারণ করাইছি, বাপ নিয়ত করো যে আল্লাহর দ্বীনের জন্য, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য, আল্লাহর জন্য জান আমিও দেব, তুইও দিবি বাপ। আমার ঘর আমার কাছে আমানত, আমার স্ত্রী আমার কাছে আমানত, আমার ছেলে আমার কাছে আমানত, আমার মেয়ে আমার কাছে আমানত। আমরা ছেড়ে দিছি, আমরা কেবল টেলিভিশনে খবর শুনলে কি হবে বাপ, কি হবে? বোম মারছে আপনি দেখতেছেন, তো কি হইতেছে কি? আমাদের আল্লাহ থেকেই আমাদেরকে চাইতে হবে। রাত গভীরে চোখের পানি ফেলতে হবে, তাহাজ্জুদের নামাজে কাঁদতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজে কাঁদতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। চলেন আমার কথা শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ দুইটা জিনিস চাইলাম, পূর্ণ ঈমান, পূর্ণ আমল। মনে আছে নি? আল্লাহ বলেন বিনিময়ে আমি দেব তিনটা। কয়টা? এই শুনেন, এক নাম্বার, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি আল্লাহ ওয়াদা দিলাম, তুমি পূর্ণ ঈমান দাও, পূর্ণ আমল বুঝায় দাও, আমি আল্লাহ জমিনের মধ্যেই তোমাদেরকে রাজত্ব, বাদশাহী, খেলাফত দিয়ে দেব। না, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আপনি যদি কোন আয় দিবনি, আল্লাহ বলে আগে জিঙ্গাও, আগে দিছিনি, বুঝেন না, ইতিপূর্বে দিছি কি না জিগাও। তো তাইলে ওমরকে জিগাও, আবু বকরকে জিগাও, ওসমানকে জিজ্ঞাসা করো, আলীকে জিজ্ঞেস করো, পরবর্তী সাহাবীদেরকে জিজ্ঞেস করো। উমাইয়া খেলাফত দিছি, আব্বাসী খেলাফত ছিল, ওসমানী খেলাফত ছিল। গত নিরানব্বই বছর হয়েছে মাত্র। হতাশার কিছু নাই মুসলমান, নার্ভাস হওয়ার কিচ্ছু নাই। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে তুর্কিতে, অর্থাৎ মোস্তফা কামাল আতাতুর্ক নামের এক সেকুলার, এই এই বেটাই সর্বপ্রথম উসমানী খেলাফত, মুসলমানদের শেষ খেলাফত বিলুপ্ত ঘোষণা করছে। মুসলমান খেলাফত শূন্য, মুসলমান খলিফা শূন্য হইছে মাত্র নিরানব্বই বছর। উনিশশো চব্বিশ থেকে দুই হাজার চব্বিশ হইলে একশো বছর। আল্লাহ তাআলা একশো বছর পূর্ণ পার হবার আগেই পরবর্তী খেলাফতের স্যাম্পল আফগানিস্তানে দাঁড় করা হয়েছে। এই যে দেখো স্যাম্পল মানে রেডি রেডি, এমনি আগাও আমি তম্বরও দেব, যে দিক দিয়ে কো হেন দিয়ে দিব, কিন্তু বাকি সিস্টেম এভাবে আগায় নিতে হবে। পূর্ণ ইমান বুঝায় দাও, পূর্ণ আমল বুঝায় দাও। নামাজকেও ভুললে চলবে না, আল্লাহর রাস্তায় জানবাজি রাখা, জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা ভুললেও চলবে না। আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। যে বোম মারে, যে মার্কেট উড়ায় দিছে, যে হসপিটাল উড়ায় দিছে, যে আদালত উড়ায় দিছে, সে বোমাবাজ হইতে পারে, সে জঙ্গিবাদী হইতে পারে, সে ধোঁকাবাজ হইতে পারে, কিন্তু ইসলামের পবিত্র জিহাদ এটা ভুল হইতে পারে না, মিথ্যা হইতে পারে না, বাতিল হইতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
অতএব বন্ধু আমার, জিহাদ ছিল, জিহাদ আছে, জিহাদ থাকবে ইনশাআল্লাহ। আমরা জীবন দেব ইনশাআল্লাহ, আমরা জানবাজি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহর জন্য, আল্লাহর দেওয়া জীবন আল্লাহর জন্য দেব, অসুবিধা কি? ফিলিস্তিনের যেই নারী, যেই বাচ্চা শহীদ হচ্ছে, রক্ত ঝরছে, জান্নাতের দুয়ার খুলছে, কোন লস নেই, কোন লস। এই রক্তের উপরে ইনশাআল্লাহ ফিলিস্তিনে ইমানের পতাকা উড়বে, বিজয়ের পতাকা উড়বে, কোন সন্দেহ। দেড় হাজার বছরে আরো বহু ধাক্কা গেছে ইসলামের উপর, এক চাইতে বড় বড়, কিন্তু কোন ধাক্কায় ইসলাম হেরে যায় নাই। শেষ পর্যন্ত ইসলাম টিকছে, মুসলমান জিতছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে একজন শাসক ছিল, মঙ্গল রাজা শাসক চেঙ্গিস খান, তাতারিদের। এই চেঙ্গিস খানের রাজত্ব ছিল এক কোটি চুয়ান্ন চুয়ান্ন লক্ষ বর্গ কিলোমিটার। বাংলাদেশ হলো দেড় লাখ বর্গ কিলোমিটার। এত বড় সাম্রাজ্যের অধিকারী ছিল সে। শুধু সে বলছিল, পৃথিবীতে আটলান্টিক মহাসাগরের ওই পারেও যদি একজন মুসলমান থাকে, আমি তাকে হত্যা না করা পর্যন্ত আমি আমার অভিযান থামাবো না। খোদার কসম।
এটা বলছি। এই চেঙ্গিস খান শুধু বাগদাদে, ইতিহাসে আছে, শুধু বাগদাদে সে পনেরো দিনে পঁয়তাল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ লাখ মুসলমানকে শহীদ বাগদাদে। এই জালেমও শেষ পর্যন্ত ধ্বংস হয়েছে, মঙ্গল সাম্রাজ্য হারিয়ে গেছে, কিন্তু ইসলাম এবং মুসলমান পৃথিবীতে আজও টিকে আছে। একশো নব্বই বছর এই উপমহাদেশে ব্রিটিশ শাসন করছে, মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করছে একশো নব্বই বছর। একটা মসজিদ মাদ্রাসা ঠিক মতো থাকতে চলতে দেয় নাই, কিন্তু শেষ পর্যন্ত ব্রিটিশ চলে গেছে, মুসলমান আজও এই উপমহাদেশে আছে। যেন টিকবে মুসলমান, টিকবে কে বলেন? জিতবে কে? জিতবে ফিলিস্তিন। বলেন জিতবে কে? আবার বলেন, আবার বলেন, জোরসে বলেন, সবাই বলেন, এক আওয়াজে, জোর হলো না, মিলে মিশে সবাই বলেন, হ্যাঁ, জিতবে ফিলিস্তিন, হারবে ইসরায়েল। হারবে কে? হারবে কে? হারবে কে? হতাশ না হোক, হতাশ হবেন। শহীদের রক্তের উপর ইনশাআল্লাহ বিজয়ের পতাকা উড়বে। আল্লাহ বলেন আমি দেব লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের খেলাফত দেব। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম। দুই নম্বরে আমি আল্লাহ যেই পছন্দ করে ইসলামকে দিছিলাম আমার বন্ধুর মাধ্যমে, তোমরা ঈমান আমল বুঝাইয়ে দিলে সেই ইসলাম আমার পছন্দের ধর্ম পৃথিবীতে আমি বিজয়ী করে দেব। তিন নাম্বার ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা, যাবতীয় ভয় ভীতি দূর করে শান্তি এবং নিরাপত্তা দিয়ে দেব। এটাই তো চাইছিলাম, এটাই তো জানতে চাইছিলাম, এটা দিয়ে এই তিন জমিনের রাজত্ব দেব, ইসলামকে বিজয়ী করব, শান্তি নিরাপত্তা দেব। শর্ত হলো পূর্ণ ঈমান পূর্ণ আমল বুঝায়, বাদ দিলই তো না কোনো কথা বলেন নাই, কি করলে হবে না? বাদ দিল। নামাজও পড়বেন, যাকাতও দিবেন, রোজাও রাখবেন, হজও করবেন, আল্লাহর রাস্তায় জিহাদের জন্য নিজের কলিজার মধ্যে ইচ্ছা রাখবেন। বলেন ইনশাআল্লাহ। কোন আলেম, নিয়মতান্ত্রিক যারা ওলামায়ে কেরাম, কেউ কোনোদিন আমরা কোথাও বোমা মারো, কোথাও বিল্ডিং উড়ায় দাও, মার্কেট উড়ায় দাও, হসপিটাল উড়ায় দাও, আদালত উড়ায় দাও, কোন হক্কানি রব্বানি মুত্তাকি আলেম কোনোদিনও বলে নাই এই বোমাবাজের নামে, জঙ্গিবাদের নামে মুসলমানের এই জিহাদটাকে ভুলাইয়া দেওয়ার জন্য ওরাই বানাইছে, ওরাই হুড়াইছে, ওরাই দেখাইছে। এগুলা সব ব্রেন ওয়াশ, এগুলা ধোকা, ধোকা, এগুলা ধোকা।
অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আজকের থেকে এই কথার উপরে উঠেন। আমি অনুরোধ করছি বাবা, অনুরোধ করছি, আজকে ফিলিস্তিন, কালকে কাশ্মীর, কালকে আরাকান, কালকে বসনিয়া, কালকে সোমালিয়া, এরকম যদি মজলুম মুসলমানের নাম উঠে, হতে কি পারে না একদিন আমার আপনার দেশের নাম উঠবে? সেদিন আজ আমরা শুনতেছি ফিলিস্তিনের নাম, একদিন যদি আমাদের নাম শুনে অন্যরা, কথা বোঝেন না? অসম্ভবের কিছু? আরে বলেন না অসম্ভব কিছু? তাই এই জন্য ফেরান, ছেলেকে ফিরান, মেয়েকে ফিরান, স্ত্রীকে ফেরান, নিজে ফিরে আসেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত। চাচারা, মুরব্বীরা নাতিরে, পুতেরে, বাতিজারে কলিজার পানি চোখ দিয়া, চোখের পানি দিয়া বুকে জড়াইয়া ডাকেন, বাবা চলো বাবা, দাদা নাতি একসাথে নামাজ পড়ি, চাচা বাতিজা একলগে নামাজ পড়ি, চলো বাপ পুত একসাথে নামাজ পড়ি, মিলেমিশে নামাজ পড়ি, চলো সবাই মিলে আল্লাহকে রাজি করি। আল্লাহ ছাড়া যে আমগো কেউ নাই, আল্লাহ ছাড়া আমগো কেউ নাই। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ। আল্লাহ বলেন, যখন আমি শান্তি সুখ দেব তখন নীরবে আরামে আমার ইবাদত করবে, আমার সাথে শিরিক করবে না। ওমান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলে, এতটা পরিষ্কার বলার পরেও যে অস্বীকার করলো সে পরিষ্কার ফাসিক, পরিষ্কার পাপী, নিশ্চিত জাহান্নাম। অতএব আল্লাহর কথাকে কি না করা, অবজ্ঞা না করা। ঠিক আছে না ইনশাআল্লাহ? ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলে, আবারও বলতেছি, নামাজ পড়ো, যাকাত দাও, ওয়া আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব। তিন নাম্বার শেষ আয়াত, আল্লাহ বলেন, আপনারা আমরা যদি জিগাই, কথাটা খেয়াল করে, শেষ কথাটা, আমরা যদি বলি ওযু, নামাজ, গোসল, হালাল হারাম, ঈমান ইসলাম সব মানমু, তাইলে কি আমরা কাফেরদের লগে পারমু? কাফেরদের কত অস্ত্র, কত কিছু। আল্লাহ বলেন, হায় হায়, তোমরা বুঝি এটি কি করলে? তোমরা জানো না বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীর কাছে অস্ত্র ছিল কি জানেন? আটটা ঘোড়া, দুইটা তলোয়ার। তিনশো তেরো জনের মিল্লা তলোয়ার ছিল দুইটা, আর ঘোড়া ছিল আটটা। এই হলো অস্ত্র। মানুষ বাকি তিনশো তেরো জন। এই লইয়াই বদরের যুদ্ধ। কাফের এক হাজার, পূর্ণ তলোয়ার, ঘোড়া, লৌহ বল্লম সব কিছু নিয়েই প্রস্তুতি নিয়ে আসছে, কিন্তু বিজয় হয়েছে কার? কাজে অস্ত্র দিয়ে, জনবল দিয়ে মুসলমানের বিজয় না। মুসলমান নিজের ঈমান, আল্লাহর গোলামি, আল্লাহর সাহায্যে মুসলমানের বিজয়।
তিনশো তেরো জন সাহাবীরে বদরের যুদ্ধে দাঁড় করাইয়া সবার হাতে কিছুই নাই, তলবারি নাই, ঘোড়া নাই, আগে খাড় করাইয়া বলছে তোমরা একটু দাঁড়াও, আমি আসতেছি দুইটা মিনিট। পিছনে নবী পিছন দিকে ফিরছে, ফিরে একটু পিছনে গিয়া একটা টিলার নিচে, বুখারীর রেওয়ায়াত, নবীজি সেজদা দিছে আল্লাহর কাছে। সেজদা দিয়ে চোখের পানি ফেলে আল্লাহর নবী বলছে, আল্লাহ আমার এই তেরো বছর মক্কা দিবানিশি কষ্ট করে রক্ত ঝরিয়ে আমি বিনিময়ে মদিনায় ছয় মাস আর মক্কার তেরো বছর, এই প্রায় চোদ্দ বছরের কাছাকাছি মেহনতের ফসল আমার এই তিনশো তেরো জন সাহাবী, আমার পুঁজি এর দোষ, এর পিছনে আমার অনেক কষ্ট গেছে মাওলা, এগরে দূর গুছাইয়া আনতে। গত তেরোটা বছর আমি জুলুমের শিকার হয়ে বিনিময়ে আমার পুঁজি এ কয়জন আমি আনছি, ময়দানে দাঁড় করাইছি আপনার কথা মতো। এখন আপনি যদি আমারে সাহায্য না করেন তো, আর আপনি যদি আমার এই অল্প কয়জনকে ধ্বংস করে দেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাদিহিল ইসাবা লান তু'বাদা ফিল আরদ, আল্লাহ তাইলে আপনার জমিনে আপনারে সেজদা দিবে কে, আপনার গোলামি করবে কে? এ কথা বলে নবী যখন অঝরে কাঁদতেছিলেন, সাথে সাথে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে বললেন, জিব্রাইল যাও না, জিব্রাইল যাও, বন্ধু আমার কাঁদতেছে দেখো না, যাও সাহায্য নিয়ে যাও। তো জিব্রাইল বললেন, রব্বুল আলামিন কয়জন লইয়া যাইতাম? আল্লাহ বলেন এক হাজার লইয়া শুরু করো না, আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ বলে এক হাজার নিয়ে শুরু করো। এক হাজার ফেরেশতা নিয়ে জিব্রাইল নেমে সাহাবীদের কাঁধের সাথে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছে, মুসলমানের বিজয় হয়ে গেছে। মুসলমানের বিজয় আসমান, বিজয় কোথায়? আরশে আজিম। বিজয়ের মূল কারিগর কোথায়? আরশে আজিম। সেখানে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। তো আল্লাহ বলেন, লা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুজিজিনা ফিল আরদ। বান্দা শোনো, তোমরা কখনোই ভেবো না যে যারা কাফের তারাই জমিনে মুজিজিন বিজয়ী থাকবে, টিকে থাকবে, এটা মোটেই ভেবো না। আমি কইলাম এটা মোটেই মনে করো না, আমি আছি না, আর কও কি তোমরা কথা বোঝেন নাই? আল্লাহ যেন বলতেছে আমি আছি না, আমি আছি তো, তোমরা মোটেই ভেবো না। ওয়ামাওয়াহুমুন নার, এদের সমস্ত বেঈমানের শেষ পর্যন্ত ঠিকানা জাহান্নাম। ওয়ালা মাসির, আর সেটা বড় নিকৃষ্ট ঠিকানা। অতএব বেঈমান জমিনে টিকবে না, কাফের টিকবে না, কাফের টিকবে না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অতএব আমরা প্রত্যেকেই আজকে আমার কথা এটাই, নিজেদের ঈমান, নিজেদের আমল, নিজেদের আখলাকের উপরে ফিরে আসে। বিশেষ করে অনেক যুবক বসছো ভাইয়া, তোমাদের কাছে এই বন্ধু অনুরোধ করলাম, তোমরা মোবাইলের নেশা ছেড়ে দাও। বড় মোবাইল দরকার জেদ্দুর এদ্দুর ব্যবহার করো, যেটা প্রয়োজন, কোনো অফিসিয়াল কাজ, কোনো প্রতিষ্ঠানের কাজ, কোনো দরকারি জিনিস হতেই পারে, দরকার তো দরকার, জরুরতকে জরুরতের মধ্যেই ব্যবহার করো। সারাদিন টিফোন, এটা কি কাজ? আমার কথাটা আমি বুঝছি না। শুধুই নারীর ছবি, নাচ গান, বন্ধু, এটা শরীর দুর্বল করে দেয়, অক্ষম করে দেয়। নারীর সারাক্ষণ নারীকে নিয়ে কল্পনা করা, এটা শারীরিকভাবে দুর্বল করে দেয়। এই জন্য দয়া করে অনর্থক এই কষ্ট ফিকির না করে সবাই চেষ্টা করেন। এবং প্রত্যেকের কাছে অনুরোধ রইল, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করেন। ফজরের নামাজ স্ত্রী সন্তান সবাইকে জোর করে কষ্ট করে পানি ছিটাইয়া দিয়া হলো অভ্যস্ত করে। হাদিসে আছে, নবীজি বলছে যে স্বামী স্ত্রীকে পানি ছিটাইয়া ফজরের নামাজে তুলে দেয়, যে স্ত্রী স্বামীকে ফজরের নামাজের জন্য পানি ছিটাইয়া দিয়া তুলে দেয়, খোদার কসম নবী বলছে রাহিম আল্লাহ, আল্লাহ ওই স্বামী স্ত্রীর উপরে সাথে সাথে রহমত বর্ষণ করে। এই জন্য পানি ছিটাইয়া হলো যেমনে পারে উঠান, নামাজে অভ্যস্ত করে। প্রত্যেকে ঈমান ইসলামের উপরে থাকলে আল্লাহ তাআলার সহযোগিতা, সাহায্য, মদত আসবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আজকের এই সম্মেলন আল্লাহ তাআলা কবুল করেন। আপনাদের প্রত্যেকের জিন্দেগি আল্লাহ তাআলা সুন্দর করেন। আগামী দিনে ঈমান ইসলামের জন্যই জানবাজি রাখার স্বপ্ন দেখবার তৌফিক দান করেন।